আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাই হোক, আমরা আপনাদের এখন যে দৃশ্যটা দেখাচ্ছি এটা হচ্ছে শ্রীরামপুর নারকেলবাড়া ইউনিয়ন, বাঘারপাড়া, যশোর। শ্রীরামপুর মূলত একটা প্রাচীনতম গ্রাম এবং এখন যে ফুটেজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাখির চোখে দেখানোর চেষ্টা করতেছি। আমরা ট্রাই করব পুরো গ্রামটাই দেখানোর। যাই হোক, আমাদের সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে, এই প্রত্যাশাই করছি আপনাদের কাছ থেকে। এখন আমরা যে ফুটেজটা দেখছি সেটা হচ্ছে পুরো আকাশের থেকে পাখির চোখে, ওই পেছনে হচ্ছে আপনার পাঁচবাড়িয়া গ্রাম, তারপর হচ্ছে তার পিছনে হচ্ছে ডাইন সাইডে হাগড়া গ্রাম। এই যে এখন দেখতে পাচ্ছেন ক্লিয়ার। আর শ্রীরামপুর গ্রামবাসীর কাছে আমার একটা জিনিস চাওয়া, সেটা হচ্ছে আপনারা দেখেন পুরো গ্রামটাই দেখা যাচ্ছে এখন। এখন এইখানে আপনার কোন জায়গা কার বাড়ি এটা একটু ডিটেক্ট করার চেষ্টা করেন, খোঁজার চেষ্টা করেন। ওই যে গোচার চত্বর দেখতে পেলাম আমরা, এই যে এই রোড চলে গেছে হচ্ছে আপনার নারকেলবাড়িয়া, তারপরে ডাইনে গোচার থেকে ডাইনে গেছে হচ্ছে আপনার বাঘারপাড়া। হ্যাঁ দর্শক, যাই হোক, আপনারা আমাদের সাথেই থাকবেন, আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব পাখির চোখে। Not only যে শুধু শ্রীরামপুর বা আমাদের বাঘারপাড়া যশোরের ভিতরেই থাকবে এরকম কোনো কিছু আমাদের চিন্তা ভাবনা না। আমাদের অদূর ভবিষ্যতে আমরা পাখির চোখে পুরো বাংলাদেশটাকেই দেখাতে চাই এবং প্রতিটা গ্রাম। যাই হোক, আজকে আমরা দেখাচ্ছি শ্রীরামপুর, কালকে আমরা চেষ্টা করব দুপখালীবাসী যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আমরা কালকে আপনাদের দুপখালী স্কুল মাঠে আসছি, ওইখানে এসে আমরা পাখির চোখে পুরো দুপখালী গ্রামটা দেখানোর চেষ্টা করব। যাই হোক দর্শক, এই যে দেখতে পারতেছেন এখন যে এই স্কুল মাঠের এক কোনায় যে ঘরটা, এটা অনেক অনেক পুরনো একটা ঘর। এই ড্রোন মনে করেন শুটের মাধ্যমে বাচ্চাদের খেলা দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের বিন্দুমাত্র হয়তোবা একটু আনন্দ দেওয়ার প্রচেষ্টাই হচ্ছে আমাদের এই সকল আয়োজন। যাই হোক দর্শক, বাচ্চারা এই যে খেলা করতেছে এবং এই যে দৌড়চ্ছে, আমি এদেরকে ফলো করছি। ফলো করতে করতে দর্শক যে কি একটা আজব ঘটনা ঘটে যাবে এটা আসলে আমরা কেউ প্রস্তুত ছিলাম না তার জন্য। যাই হোক, সেই দৃশ্যটা দেখেন, এই যে এখন ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল। আমি তো ফুল হতভম্ব। আমি সারা বাংলাদেশটাকে পাখির চোখে দেখাতে চাই, কিন্তু দ্বিতীয় দিনেই আমাদের ড্রোনটা ক্র্যাশ হয়ে গেল। জানি না আসলেও কী হবে। এই যে আমরা পুনরায় আবার ড্রোনটা তুলে নিয়ে পুনরায় উড়ানোর চেষ্টা করতেছি। যাই হোক দর্শক, আমি খুব ভয় পেয়ে গেছিলাম, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় যাই হোক আমাদের ড্রোনটা তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আমরা এই যে পুনরায় উড়ানোর চেষ্টা করলাম, সবার মনে দেখেন খারাপ, কেউ আসলে ওইভাবে ই নাই। যাই হোক, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে আমাদের ডিভাইসটা ভালো আছে। এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিখ্যাত সেই প্রাচীন আমল থেকে একটা সময় ব্রিটিশরা শাসন করতো আমাদের বাঙালি জাতিকে, তাদের মতো করে ব্যবহার করত। এটা হচ্ছে সেই বিখ্যাত শ্রীরামপুরের কুটির পুকুর নামে যে জায়গাটা, এই দৃশ্যটা আপনাদের আমরা দেখানোর চেষ্টা করতেছি। এই যে পুকুরটা, পুরোটা পুকুর আমরা দেখানোর চেষ্টা করব। যাই হোক, নীল চাষ করতো ব্রিটিশ আমলের সেই বিখ্যাত পুকুর। এই পুকুর নিয়ে ছোটবেলা থেকেই অনেক ময় মুরব্বীর কাছ থেকে অনেক ইতিহাস, অনেক কিছু জেনে আসছি। ওই যে দূর থেকে যে পথটা দেখা যাচ্ছে সামনে বাম দিকে হচ্ছে আপনার এই শ্রীরামপুর, একটু সামনে আগায় গেলে স্কুল মাঠ, আর ওই পেছন দিক দিয়ে গেলে হচ্ছে আপনার আমাদের অন্তরামপুর বা নারকেলবাড়িয়ার থেকে মূল যে পুকুর পাড় শ্রীরামপুর স্কুল মাঠের যে পথটা, আমাদের এলাকার দর্শক যারা আছে তারা অবশ্যই চিনতে পারবেন। এখন দেখানোর চেষ্টা করতেছি পুকুরটার, পুরো পুকুরটা মোটামুটি একটা প্যানিং শটের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের যদি আপনারা একটু বিন্দুমাত্র উৎসাহ দেন তাহলে আমাদের এই যে দিন শেষে এত কষ্ট করে ভিডিও বানানোর পর আপনাদের দু একটা লাইক কমেন্ট পাইলে আমরা কিছুক্ষণের জন্য হলেও অনেক ভালো লাগে আমাদের। আমরা অনেক অনেক ভিডিও আপনাদের উপহার দেব। প্রতিদিন একটা গ্রামের ফুটেজ আপনারা দেখতে পারবেন পাখির চোখে। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, village Skyline টিভির সাথেই থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।